যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি তার সঙ্গে বাংলায় প্রবাদটির বেশ মিল রয়েছে। আজ আমি কথা বলতে চাচ্ছিলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীবকে নিয়ে। সম্প্রতি কুমিল্লার মুরাদনগর, যেটি তার নিজের এলাকা, সেখানে তাকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। সেখানকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ আছেন, এমনকি স্থানীয় সাধারণ জনতা, এই ব্যানারে কিন্তু তার বিরুদ্ধে তার পদত্যাগ দাবি করে বিক্ষোভ মিছিল তারা করেছেন। সেই আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে একটু বলে রাখতে চাই যে কুমিল্লার মুরাদনগরে রাজনৈতিক অঙ্গনে বেশ পরিচিত একজন মুখ রয়েছেন, যিনি কিনা বিএনপির সাবেক প্রতিমন্ত্রী, এমনকি বিএনপির সাবেক পাঁচবারের এমপি এবং দলের ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। মূলত তার অনুসারী অনুগামীরাই এই আসিফ মাহমুদ সজীবের বিরুদ্ধে অভিযোগগুলো নিয়ে আসছেন একের পর এক। তাদের অভিযোগ যে আগামী নির্বাচনে আসিফ মাহমুদ আসিফ অংশ নিতে চান এবং সেই নির্বাচনে তার ভোটের মাঠটিকে তার নিজের জন্য মসৃণ করতেই কায়কোবাদ এবং তার নেতাকর্মী অর্থাৎ বিএনপি নেতাকর্মীদেরকে উনি কোণঠাসা করছেন। স্থানীয় পুলিশ প্রশাসনকে ব্যবহার করে বিএনপির অঙ্গ সহযোগী যে সংগঠনগুলো রয়েছে, যুব দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিচ্ছেন, তাদেরকে নানাভাবে হেনস্থা করছেন। এই অভিযোগগুলো আসলে বিএনপির, এবং এই অভিযোগগুলো নিয়ে কিন্তু তারা প্রকাশ্যে কথা বলছেন, এমনকি সর্বশেষ এই মিছিলটিও তারা করেছেন। এখানে যে অভিযোগগুলো আসিফ মাহমুদের বিরুদ্ধে, যে তার বাবা বিল্লাল হোসেন, এমনকি তার যে চাচাতো ভাই রয়েছেন ওবায়দুল্লাহ, উনিও সেখানকার যে উপজেলা এনসিপির যে আহ্বায়ক কমিটি রয়েছে সেই কমিটির আহ্বায়ক, তারা আসিফ মাহমুদের হয়ে এই কাজগুলো এলাকায় করছেন বা এই প্রভাব প্রতিপত্তি বিস্তার, রাজনৈতিক অঙ্গনে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। এমনকি আরো বড় অভিযোগ যেটি, সেটি হচ্ছে বিল্লাল হোসেন আসিফের বাবা এমনকি এই ওবায়দুল্লাহ, তারা সেখানে যে বিগত যে সরকার ছিল, যে সরকার পতিত সরকার বলা হচ্ছে, সেই সরকারের যারা দোসর অর্থাৎ আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে নিয়মিত গোপন বৈঠক করেছেন। এই অভিযোগটি এনেছেন আসলে সেখানকার স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম নাহিদ। সে কিন্তু সেখানে জনসভা করে প্রকাশ্যে বলেছেন যে তার কাছে এই সমস্ত বৈঠকের ভিডিও এবং কি ভিডিও ফুটেজ এমনকি ছবি রয়েছে, প্রমাণপত্র রয়েছে। সেই আলোচনায় আমরা আসলে যাব। তার আগে আমি একটু বলতে চাই যে যেই মিছিলটি আসলে বিএনপির নেতাকর্মীরা পেছনে থেকে ছাত্রদেরকে সামনে রেখে করেছেন আসিফ মাহমুদদের পদত্যাগ দাবি করে, এটি আসলে এই ধরনের প্রতিবাদ মিছিল আমরা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন নয়, আমরা দেখেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই মিছিলে কোমলমতি শিক্ষার্থীদের, বিশেষ করে মেয়ে শিক্ষার্থী যারা আছে, ছাত্রী যারা আছেন, একেবারেই বোঝা যাচ্ছে তারা স্কুল গোয়িং, তাদেরকে সামনে রেখে ব্যানারের তখন কিন্তু এই মিছিলটি তারা করেছেন। এমনকি তারা দাবি করেছেন যে শান্তিপূর্ণ মিছিল। তো ছাত্রছাত্রীদেরকে মানে এই পর্যায়ের একেবারেই বলা যায় যে যারা স্কুলে যারা পড়ছেন তাদেরকে ব্যবহার করে কেন এই ধরনের রাজনৈতিক মিছিল, এটির কিন্তু আসলে কোনো ব্যাখ্যা আসলে বিএনপি দিতে পারবে কিনা। ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করে কেন এই ধরনের মিছিল করতে হবে? বিএনপি যদি নিজেদের বিরুদ্ধে যেই বিষয়টি আছে যে তাদের নেতাকর্মীদেরকে হেনস্থা করা হচ্ছে, তারা মিছিলটিকে সামনে থেকে করতে পারতেন, সেখানে কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে ছাত্রছাত্রীদেরকে কেন ব্যবহার করা হলো, এটি কিন্তু অবশ্যই এটার ব্যাখ্যা দাবি রাখে। আরেকটা বিষয় হচ্ছে যে তারা দাবি করেছেন এটি শান্তিপূর্ণ মিছিল, এটা দেখাও যাচ্ছিল ভিডিও ফুটেজে, কিন্তু সেখানকার মুরাদনগর যে থানা রয়েছে সেই থানা পুলিশ, বিশেষ করে অভিযোগ আনা হচ্ছে যে সেই থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন উনি ব্যানার কেড়ে নিতে চেয়েছেন, এমনকি মিছিল করা যাবে না এমনটি উনি বলেছেন। এটিও কিন্তু এক ধরনের বলা যায় যে প্রশ্ন মুখোমুখি দাঁড় করায় মানে বর্তমান যে উপদেষ্টা রয়েছেন তাকে। কারণ এই পুলিশ প্রশাসন কেন মিছিলে বাধা দেবেন? গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় যে কেউ মিছিল করতে পারে, রাজনৈতিক কর্মসূচি করতে পারে। বিগত সময় তো এই রাজনৈতিক কর্মসূচিগুলো করতে দেওয়া হচ্ছিল না, যে কারণেই তো রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের চাপা ক্ষোভ, যেটি কিনা আসলে গত বছরের জুলাই আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে সবার সম্মিলিত অংশগ্রহণে কিন্তু এটির ক্ষোভের যে বহিঃপ্রকাশ, যে ক্ষোভ, যে বিস্ফোরণ, সেটি কিন্তু আওয়ামী লীগের মতো একটি শক্তিশালী দল, যে দল বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল টানা 15 বছর বেশি সময়, সেই দলকে গদিচ্যুত করেছে, এমনকি সেই দলের প্রধানকে বাধ্য করেছে দেশ ছাড়তে। তাহলে এই যে রাজনৈতিক কর্মসূচিতে বাধা দেয়া, সে তো পুরনো ঘটনারই পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি কুমিল্লার মুরাদনগরে। দর্শক, এখানে যে বিষয়টা আমি বলছিলাম যে তার বাবা এবং কি আসিফের বাবা এবং তার চাচাতো ভাই ওবায়দুল্লাহ, তারা যে স্থানীয় রাজনীতিতে বিশেষ করে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে তাদের যে সখ্যতা, গোপন সখ্যতার কথা বলা হচ্ছে, বিশেষ করে ইউসুফ আব্দুল্লাহ সাবেক যিনি সংসদ সদস্য, সেখানকার আওয়ামী লীগ নেতা, তার যে অনুসারী অনুগামীরা আছেন তাদেরকে নিয়ে তারা চলছেন। তাদের বলা যায় যে তাদের প্রোটোকলে আসিফের বাবারা, আসিফের এই চাচাতো ভাইরা সেখানে এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, এমন অভিযোগ কিন্তু তোলা হচ্ছে।
এখন এটি হচ্ছে কি আসলে বিএনপির পক্ষ থেকে এই অভিযোগগুলো, যেগুলো বিএনপি এমনকি ছাত্রদল তারা করছেন যে তাদেরকে বিশেষ করে কায়কোবাদকে বিতর্কিত করার জন্য সেখানে তিনি চাঁদাবাজ, তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার করা হচ্ছে বলে দাবি করছে বিএনপি। কিন্তু আমার মানে যে অবজারভেশন, সেখান থেকে আমি কিছু প্রশ্ন আসলে রাখতে চাই। সেটি হচ্ছে, দেখুন, আসিফ মাহমুদরা যখন আন্দোলন করলেন এই দেশের একটি গভর্নমেন্টের বিরুদ্ধে, একটি মানে প্রতিষ্ঠিত একটি গভর্নমেন্ট, যে গভর্নমেন্টের কিন্তু সব জায়গায় তাদের যে প্রভাব প্রতিপত্তি কিংবা তাদের যে সরকার পরিচালনার যে মেকানিজম ছিল সেটি কিন্তু খুব স্ট্রং ছিল। সেই একটি শক্তপোক্ত একটি ক্ষমতার বিরুদ্ধে যখন আন্দোলন আসিফরা করলেন, তখন এই কায়কোবাদরা কিন্তু তাদের পাশে থেকে, বিএনপি নেতাকর্মী তাদের পাশে থেকে সহযোগী হয়েছেন। কিন্তু এখন কেন এই বিরোধ, কেন এই বিরোধ সৃষ্টি হচ্ছে? এটি কি এই ছাত্ররা যখন দল গঠন করলেন, তারা যখন রাজনীতি সক্রিয় হতে চাচ্ছেন এ কারণেই, নাকি আসলেই তাদের বিরুদ্ধে যেই ধরনের অভিযোগগুলো করা হচ্ছে সেগুলোর কোনো ভিত্তি আছে? এগুলো কিন্তু অবশ্যই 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 তদন্তের দাবি রাখে। আপনি সাধারণভাবে এত যদি আপনি অভিযোগগুলো, পাল্টা অভিযোগগুলো আসতে থাকে বিএনপির পক্ষ থেকে, তখন কিন্তু এই এনসিপির জন্য যেটি এমন সুখকর নয়, বা ছাত্রদের রাজনৈতিক দলের জন্য যেমন সুখকর নয়, তেমনি কিন্তু বিএনপির জন্য সুখকর নয়। সেই যে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি অল্প সময়ের ব্যবধানে, অল্প সময়, খুব বেশি দিন কিন্তু হয়নি, এক বছরও হয়নি যে আওয়ামী লীগ সরকারের পতন এই দেশে ঘটেছে। তাহলে এই নির্বাচন যত বেগবান হচ্ছে, নির্বাচনের দিনক্ষণ নিয়ে আলোচনা যত বেশি গতি পাচ্ছে, যত বেশি নির্বাচনের পালে হাওয়া লাগছে, তত বেশি এই ছাত্র নেতাদের বিরুদ্ধে অভিযোগগুলো সামনে আসা শুরু হয়েছে। আমি বলছি না যে ছাত্র নেতারা একেবারে নির্দোষ, আবার এও বলছি না যারা অভিযোগ করছেন তারাও যথাযথ তথ্য প্রমাণ সাপেক্ষেই অভিযোগগুলো তুলে ধরছেন। এগুলো কিন্তু এক ধরনের রাজনৈতিক ধোঁয়াশা তৈরি করছে এবং আপনি এটি কেন প্রতিষ্ঠিত অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে বলা যায় যে প্রভাব প্রতিপত্তি মাঠ পর্যায়ে তাদের যে শক্তি, রাজনৈতিক শক্তি, সেটি দিয়ে কিন্তু তারা নতুনদেরকে দমনের একটি প্রয়াস চালাচ্ছেন, এটি কিন্তু আমরা বলতে পারি বা এটি দেখে কিন্তু মনে হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে সেখানকার যে হিন্দু কমিউনিটি রয়েছে মুরাদনগরে, তারাও কিন্তু প্রেস ক্লাবে এসে সংবাদ সম্মেলন করেছেন আসিফ মাহমুদ সজীবের বিরুদ্ধে, দাবি করেছেন যে তাদের এই সংবাদ সম্মেলন ঠেকিয়ে দেওয়ার জন্যেও নাকি অনেক বেশি অনেক চেষ্টা হয়েছে। এটি হচ্ছে গিয়ে যে সনাতন ধর্মাবলম্বীদের নেতা যিনি রয়েছেন, যে মুরাদনগর উপজেলা পূজা উদযাপন কমিটির যে সভাপতি রয়েছেন দুলাল দেবনাথ, উনি কিন্তু প্রকাশ্যে মিডিয়ার সামনে এই অভিযোগগুলো তুলে ধরেছেন। এমনকি উনি বলেছেন যে সেখানকার সাম্প্রদায়িক যে সম্প্রীতি সেটিকে বিনষ্ট করার জন্য এটা করা হচ্ছে। উনি কিন্তু আবার সেখানকার যে বিএনপি নেতৃবৃন্দ রয়েছে, বিএনপির যিনি নেতা রয়েছেন, সেই কায়কোবাদের কথা বলেছেন যে তারা তাদেরকে অনেক বেশি শেল্টার দিয়ে রাখছে, কিন্তু এই আসিফ বা তার অনুসারী অনুগামীরা তাদেরকে বিভেদ সৃষ্টি করছে তাদের মধ্যে, কিংবা তাদের ওইখানে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাভাবে অপতৎপরতা চালাচ্ছে। এগুলো খুবই স্পর্শকাতর বিষয় বাংলাদেশের রাজনীতিতে। এগুলো নিয়ে আসলে এত বিশ্লেষণের কিছু নেই। আমাদের যেটি প্রত্যাশা সেটি হচ্ছে যে এই যে অভিযোগগুলো উঠছে সে ব্যাপারে সুস্পষ্ট তদন্ত হওয়া প্রয়োজন। বিএনপি যে অভিযোগগুলো করছে তার পক্ষে, বা যারাই অভিযোগ করছে তার পক্ষে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়ে এগুলো সামনে আসা উচিত। দ্বিতীয়ত, আসিফ মাহমুদের যে পরিবার রয়েছে তারা, এমনকি তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তারা যে এগুলোর সাথে সম্পৃক্ত না, তারও কিন্তু প্রমাণ দেওয়ার অবশ্যই অবশ্যই প্রয়োজন রয়েছে। যারাই ক্ষমতার ছিটেফোঁটা পাচ্ছে তারাই কি আসলে নিজেকে জাহির করার জন্য, নিজেকে এলাকায় প্রতিষ্ঠিত করার জন্য আবারও সে বিধ্বংসী হয়ে উঠছেন কিনা? এই আসিফ মাহমুদের তো ক্ষমতা খুব বেশি দিনের না, এর মধ্যেই যদি তাদের এত বিতর্ক হয়, আসলে তাদের তাহলে রাজনৈতিক ভবিষ্যৎ কোথায়? এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কোথায়? বা আসিফদের নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ আসলে কোথায়? এই যে নবীন ছাত্রনেতারা রয়েছেন, তারা কি আসলে ক্ষমতার আশেপাশে থেকে একটু ক্ষমতার ছোঁয়া খাওয়াতেই তারা কি খেই হারিয়ে ফেলছেন কিনা? দর্শক, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।